সামনের ক্যামেরা অতটা ভালো হয়নি, সামনেটা পড়া।
হ্যালো বন্ধুরা, লাইভে চলে এসো তাড়াতাড়ি।
হ্যালো বন্ধুরা, আমরা লাইভ লাইভ শুরু করে দিয়েছি, তোমরা তাড়াতাড়ি চলে আসো আমাদের লাইভে।
দেখতে পাচ্ছ ধনুকা আমাদের ভিডিওতে কিন্তু জয়েন হয়ে গেছে।
ধনুকার ভিডিওটা তোমরা সবাই কিন্তু দেখবে, খুব সুন্দর ভিডিও।
ধনুকার ভিডিওটার নামটা কি? মেদিনীপুরের জ্বালানি অভাব। একজন আছে।
এগুলো আসছে।
লাইভ চালায়, লাইভ চালাইতে প্রতি প্রতিদিন চালাইতে হবে।
হ্যাঁ,
করতে হবে। মুখটা হাসু হাসু তো।
কি বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো? অনেকদিন পর লাইভে এলাম। আর এই যে একজন দেখার জন্য তো মানে বসে আছে ফাঁকা মাঠে, ওই যে ফাঁকা মাঠে বসে আছে টিকটকার।
তো হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো।
যাই ওকে পরে তো আপডেট হলে। বিজয় পাত্র অফিসিয়াল, আমিও ছি, আমিও আছি নাকি? আমিও ছি।
আমি আছে লিখছে হয়তো।
আচ্ছা আমি আছি।
বিজয় আমার আমার বিজয়
হ্যাঁ, আমার বিজয়।
মোটু
বিজয় পাত্র, হ্যাঁ মনে হয় ও আছি তো, হ্যাঁ ঠিক আছে বিজয় বাবু, ভালো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আমানগের বিজয়।
হুম হুম হ্যাঁ,
হুম, আর বিজয় বাবুর হচ্ছে বাবা হচ্ছে ভিডিওটা করছে, মানে এতে ভালোভাবে দেখে নেবে
ধনু কাকার সাথে তোমার বাবা করেছি।
ভিডিও। হুম, হ্যাঁ ভালো আছি মোটামুটি। তুই কেমন আছিস গো? কালী পূজা তাড়াতাড়ি চলি আয়, ভিডিও করা হবে তাড়াতাড়ি। তোর বাবা তো ভিডিও মানে ভিডিও ভালো অভিনয় করে, টেনশন নেই, আবার লুয়া হবে। নটু বাবু জিন্দাবাদ। মোটামুটি বাচ্চা আছি তো বেঁচে আছি। আচ্ছা আচ্ছা, না না ওটা না, সবাইকে কাজ করতে পরিশ্রম করতে হবে।
সে কি এখন ভিডিও ধরছে?
হুম
সে কি এখন ভিডিও ধরছে?
হুম। এই যে একজন টিকটকার, এই যে দেখ, এই যে খুব কষ্টে পরিশ্রমে যে ফাঁকা মাঠে বসিয়েছে শুধু লাইভ ভিডিওটা করার তোরে। হ্যাঁ, খাওয়া দাওয়া টাওয়া নেই, উঠি কাজ মানে খাওয়া দাওয়া উঠি হচ্ছে ঘুমানো সবকিছু উঠি সব করে দিতে। এই জন্য আমি মানে ফাঁকা মাঠে একটু চলে আসছি ঘুরতে একটু।
তো হ্যালো বন্ধুরা, বিজয় তো কমেন্ট করে জানিয়েছে, আরো তোমরা তোমরা কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো।
ঠাকুমা অনেক কষ্ট করে ভিডিও ভিডিও ভিডিওটা দেখি, আচ্ছা ভিডিওটা ভিডিওটা বন্ধ আছে, পুরোটা লেখা হয়নি। ঠাকুমা অনেক কষ্ট করে ভিডিও করে, হ্যাঁ ঠাকুমা অনেক কষ্ট করে ভিডিও করে, দিন রাত পরিশ্রম করে, রাতের বেলা ঘুম হয়নি। মানে আজকালের ছেলে মেয়েরা যেরকম ভালোবাসার জন্য যেরকম ঘুম হয়নি না, সারাদিন ফোনে কথা বলে ছেলে মেয়ে যেরকম, সেরকম ঠাকুমা কিন্তু টিকটকের জন্য দিন রাত পরিশ্রম করে।
আমি তো দোকানে বাগিয়ে দিয়ে দিয়েছি বিজয়।
Shyamsundar Rajbhar Rajbhar Shyamsundar Rajbhar, thank you Bharat মানে ইন্ডিয়া থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো লাগে ভিডিও, আমি সব ভিডিও দেখি। Thank you বিজয়বাবু, অসংখ্য ধন্যবাদ।
বিজয়বাবু একটা লাইক দিয়ে দাও।
বিজয়বাবু কমেন্ট করছে। বিজয়বাবু ঠাকুমা দেখে, মানে বাবা দেখে, মা দেখে, দাদু দেখে, তারপর বিজয়বাবুর বৌদি আছে, নতুন বৌদি, সে দেখে।
আর কি কেউ আসেনি?
পাঁচ লোক।
পাঁচ লোক। হরে কৃষ্ণ।
বন্ধুরা যে যেখান থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো।
তোমরা কমেন্ট করলেই আমরা বুঝতে পারবো কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা।
দেখতে পাচ্ছ ধনুকাতে আমাদের ভিডিও রয়েছে, পরে পরে মাকু আসবে, তারপরে শঙ্কর আসবে, তারপরে মেন্টাল চন্দন আসবে, সবাই আসবে, একের পরে সব আসবে। ধৈর্য ধরে দেখতে হবে, সব ভালো ভালো নতুন নতুন প্লেয়ারকে নিয়ে আসবো। সময় লাগবে, নতুন চ্যানেল তো সময় লাগবে, স্টেপ বাই স্টেপ সময় লাগবে, অধৈর্য হবে নি, ভালো ভালো লোককে নিয়ে আসতে হবে। বন্ধুরা একটু কমেন্ট করবে একটু, কে কোথা থেকে দেখছো।
তাহলে শুনতে পারে?
হুম,
লিখছে কি লিখছে দেখো।
কাকু সারা জীবন ভালোভাবে ভিডিও করো, সব ঠিক হয়ে যাবে। Thank you বিজয়বাবু। না বিজয়বাবুটা পাশে আছে আমাদের পাড়ার মধ্যে, ভিডিওগুলো দেখে। তোর কমেন্ট কোন দেখতে পাইনি কোন বিজয়, এতে বিজয় সে দুষ্টু তো দাদার একটু আগে মানে কমেন্ট দেখতে পাই, যখন টোটালি কমেন্ট দেখতে পাইনি।
ভিডিওগুলো দেখবি, কমেন্ট করবি, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে ভিডিও কমেন্ট করবি। আসলে আমার যে একটু মানে একটু কম সময় যে মানে ভিডিওটা তো এরকম মানে আমি মনে করি কেউ এরকম এত কম সময় করিনি, এত লং ভিডিও পনেরো মিনিট আঠারো মিনিটের ভিডিওতে এত কম সময় করি।
আমাদের বিনা রিহার্সেলে হয়ে যায়,
হ্যাঁ, কোনো ইয়াসিল কোনো কিছু নেই, এত কম সময় মানে করি, মানে আমার নেই জানি এক ঘন্টার ভিতরে ভিডিও। আর মাকুন না কি করে, তার সকাল দশটার সময় একদম সন্ধ্যা বন্ধ করে ভিডিও করে না, তারা মশলা মুড়ি খেয়ে তারা ভিডিও করে।
না খাওয়া ছেড়ে।
আর আমার না ভাত মাছ মাংস যে যা পারে খেয়ে দিয়ে এক ঘন্টা মাত্র বিকেলে সময় দেয়। কে স্কুল থেকে আসবে, কে যে যার কাজকর্ম করে আসবে।
এই বুড়িমার পুকুর আছে, পুকুর বায়া তারপরে আইসি।
হুম, আয় যে যে বুড়িমার যে পুকুর, আয় যে বিজয় দেখতে পাও, আয় যে এই পুকুরটায় যাও তো ব্যবসা আছে, পুকুরের ব্যবসা। আর এই যে মেশিন, এই যে মেশিন, হ্যাঁ এই মেশিন ব্যবসা, পুকুর ব্যবসা, পুকুরে মাছ টাছ সব বিক্রি করে পয়সা ইনকাম করতে হচ্ছে, সবাইকে কষ্ট করে ইনকাম করতে হচ্ছে। এই বুড়িটা দিন রাত পরিশ্রম করে রাত জাগছে, তার মধ্যে টিকটক করছে। আর আমার না এক ঘন্টা মানে এক ঘন্টার ভিতরে ভিডিও করি, পনেরো মিনিট আঠারো মিনিটের ভিডিও। আর যারা কমেডি ভিডিও করে তারা পাক্কা সারাদিনের ব্যাপার, মানে আট ন ঘন্টার একটা ব্যাপার, দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত একদম নিয়ে নেয়। বিজয় পাত্র লিখছে হ্যাঁ অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে গো আমার, thank you. লাইভে কারা কারা আছো কমেন্ট করবে একটু।
বন্ধুরা তোমরা কমেন্ট করো, তাহলে তো আমরা বুঝতে পারবো তো কে কোথা থেকে দেখছো। তাড়াতাড়ি কমেন্ট করো, জানাও।
হুম, কষ্ট করো সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ না বিজয়কে এরপরে লোয়া হবে, কালী পূজা এলে বিজয়কে লোয়া হবে। না আমাকে যেহেতু মেদিনীপুরে ঘোরা ভাষা হয় না, ঘোরা কথা কইতে হবে, বাংলা কথা বলছি না, থামকা থামকা বোধ হইয়া যায়।
এই ঠাকুমার ভিডিও ভালো না লাগলেও তোমাদেরকে ভালো লাগিয়ে নিতে হবে।
এই বয়সে একটা ভিডিও করা মানে বিশাল একটা মানে কষ্টকর ব্যাপার।
তোমরা কমেন্ট করো কে কোথা থেকে বলছো বলো, তাতে আমাদের খুব ভালো লাগবে। আরো আমরা উৎসাহী হয়ে আরো অনেক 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 টিপটপ তোমাদের সারপ্রাইজ দেবো।
আচ্ছা আমি যাব বাড়িতে পনেরো দিনের জন্য। আচ্ছা ঠিক আছে, পনেরো দিন মানে ও কালী পূজার সময়, কালী পূজাকে আর বেশি দেড় মাস বাকি রইবে আসি।
হ্যাঁ,
ঠিক আছে আয়, আইলে তোর বাপ বেটা তাহলে ভিডিও করবি। না নটুদা কিন্তু ভালো ভিডিও করছে, ওই ভিডিওটা দেখছো না কইতে পারতিনি, মোটামুটি যে ভিডিওটা করছে সেটা খুব ভালো ভিডিও করছে, কিন্তু অভিনয়টা ভালো করছে, আমার খুব পছন্দ।
Patra তিনশো দেখতে কও।
দারুণ হচ্ছে, অভিনয় কোনো তুলনা নেই। আর তুমিও আইসো, তোমাকে লুয়া হবে, কোনো টেনশন করো নি, তোমাকেও লুয়া হবে।
ওই যে কি ভিডিওটা, ওই যে মেদিনীপুরে জ্বালানির অভাব।
মেদিনীপুরে জ্বালানি অভাব,
Patra তিনশো দেখে দশে দেখে লাও,
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি, এই যে দেখছি, হ্যাঁ দেখছে।
এই ভিডিওটাই তোমার বাবা আছে। তাহা তাহলে কমেন্ট করে জানাও ভালো হয়েছে না কি খারাপ হয়েছে।
কমেন্ট করলে তো ওই লোকটাকে আবার লুয়ার চেষ্টা হবে যে ও সব সিনে হয়তো দেখ সবাই কাজকর্ম সব লোক করে, সব লোক ইনকামের একটা অবসর সময়।
যখন অবসর সময় আমরা নেব
হ্যাঁ পাঁচ মিনিট ছয় মিনিট দু মিনিট করে একটা সিন হয়, পাঁচ মিনিট দশ মিনিট করে সময় নিতে হবে। এই যে ফাঁকা মাঠে বসিয়েছি যে কত কষ্টে।
এই টিপটপটা করার জন্য।
হুম, এই ফাঁকা মাঠেও একটা রিলস একটা তৈরি করা হলো ফেসবুকের তোরে, তারপর ইউটিউবের তোরে একটা লং ভিডিওটা করা হলো। সব ভিডিও দেখছি, ঠিক আছে
শুধু দেখলে হবে না বন্ধুরা, লাইক করো।
বন্ধুরা, খরচাও আছে।
তো বন্ধুরা তোমরা কমেন্ট করে তাড়াতাড়ি জানাও। আমাদের আমা আমাদের আমাদের বিজয় কাকু কিন্তু কমেন্ট করে জানাচ্ছে, আর তোমাদের কিন্তু কমেন্ট দেখতে পাচ্ছি না। তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো।
ইংরেজি লিখি দেয়
সব ভিডিও ইংলিশে তো সব
ইংরেজি তো লিখতে হবে, সব যাই যাই দেখবো ইংরেজি।
না, বাংলাও লেখা যায়, বাংলাও লেখা
তাই এখন এখন কল লাগাইলা
বাংলাও লেখা যায়। বুঝলো, মেন কথা এটা চালানো হয়, চালাইলে তো লোক সংখ্যা
এই পাঁচ লোক
হ্যাঁ
বাড়বে। কেউ জানেনি যে এটা চালানো হয় বলে, ও চালায়নি কবি সে ছ মাসে একবার চালাইলে, সব প্রতিদিন দুদিন অন্তর দুদিন চালাইতে হয়, তবে যে মানে অডিয়েন্সটা বুঝতে পারে যে না এরা সবসময় লাইভে আইছে।
হ্যাঁ, এনকো লাইভ ভিডিও হয়।
বুড়িটা অসহায়ভাবে তাকিয়ে আছে যে আমাদের লাইভে কজন কমেন্ট করছে, কজন দেখছে আমাকে।
দে না রে বাবু মনে, কমেন্ট কর রে বাবু মনে।
বাংলাদেশি, আমরা বাংলাদেশি না, আমরা ইন্ডিয়ান।
আমরা ভারতবর্ষের নাগরিক।
এই বয়সে টিপ টপ করিটি বাবু মনে, তোমার না লাইক করো, দেখো, যাতে এই বুড়িটা যত বাঁচবে ততদিন তোমাকে টিপ টপ দেখাইতে পারবে।
গ্রামের Kailash Y T, thank you comment করার জন্য। তোমরা কি বাংলাদেশি? না আমরা বাংলাদেশি না, আমরা হচ্ছে ভারতবর্ষ, ইন্ডিয়ান। বাংলাদেশে যে মারামারি হচ্ছে, বাংলাদেশে থাকলেও কোন অবস্থা লাইভ ভিডিও করা যে করাই যেত না। কখন বলতে কোন হামলা হয়ে যাবে বোঝা মুশকিল।
বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো প্লিজ।
কমেন্ট করলে না বুড়ির উৎসাহ বাড়বে।
আচ্ছা কলকাতা, আচ্ছা thank you. Kolkata থেকে সেদিন ঘুরে এলাম, ওই আট দশ দিন আগে ঘুরে ওই শালিমার, হাওড়া শালিমার রেল স্টেশন থেকে ঘুরে এলাম। ওখান থেকে কিছু শর্ট ভিডিও রিলস টিলস কিছু করে এলাম কিছু নবান্নের কাছে।
আমাদের ঘর পূর্ব মেদিনীপুরে।
ভিডিও করতে যে আমাদের কি ভালো লাগে, তাই আমরা সব সময় ভিডিও নিয়ে চিন্তায় ব্যস্ত থাকি। এদিকে পুকুর বাই আবার টিপটপ করি,
আর তোমরা কিন্তু পাশে থাকলে আর লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের কিন্তু উৎসাহ বাড়বে, আরও আমরা ভালো ভালো ভিডিও করব, কন্টিনিউ ভালো বানাবো আর তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব।
আসলে আমাদের মানে এত কম সময় এত ছোটাছুটি এত পরিশ্রম করেও মানে ভিডিও করতে হয়, মানে সময় তো পাই না, মানে ঠিক মতো খাওয়ারও ঠিক মতো ভালো মতো জুটেনি, মানে মানে থালা ছেড়ে দিয়েও মানে ভিডিও বানাতে হয়। কেন আমরা মানে সবাই যে যার কাজে ব্যস্ত, সবাই যে ইনকামে ব্যস্ত, কে এখন সময় দেবে না সেটাও বোঝা মুশকিল। এইটা আছে মেন জিনিস।
তবু আমরা চেষ্টা করে যাব প্রত্যেক দিন ছাড়ার জন্য। তোমরা খালি আমাদেরকে উৎসাহ দাও, তাহলে সব নাওয়া খাওয়া ছেড়ে সব সময় এগুলো নিয়ে আমরা পড়ে থাকবো যতদিন বাঁচবো।
আর একটা একটা আর একটা ভিডিও এডিট করা মানে তো একটা তিন চার ঘন্টা একটা ব্যাপার, মানে ছোটো ভিডিও জায়গা দশ মিনিটের উপরে সেটা পাঁচ ছ ঘন্টা একটা ব্যাপার। ওতে কখন খাওয়া দাওয়া, কখন ঘুম, কখন কী হয়, কখন রাত দুটো থেকে ভিডিও করতে হয়, মানে আমার ভিডিও না ভিডিও এডিটটা কখন সে মানে ভোরের সময় মানে বিশ্রাম নেই। তা বাদে জমিনে ধান জমি সব চাষবাস সব চলছে, সব দেখতেই পাচ্ছি এ সময়। হ্যাঁ, সব জমিনে সব লাঙল টাঙল হচ্ছে, তোলা টোলা পড়ছে, চাষবাস পড়ছে, এমনটা পরিস্থিতি। সব কিছু মানিয়ে নিয়ে ভিডিও করতে হচ্ছে আমাদেরকে। আমরাও হাল ছাড়ি না, কোনো অসুবিধা নেই, তোমাদেরকে মানে আনন্দ আনন্দ দিতে হবে।
তো বন্ধুরা আমার এই শুভদা কিন্তু খুব কষ্ট করছে ভিডিওর জন্য, সারা রাত এডিট করছে, সারা রাত ঘুম নেই, খাওয়া দাওয়া নেই। তো তোমরা পাশে থাকলে আমার শুভদা কিন্তু প্রচুর উৎসাহ পেত। তোমরা কমেন্ট করে জানাবে কোন জায়গায় ভালো হয়েছে, কোন জায়গায় ভিডিওটা খুব সুন্দর হয়েছে, কমেন্ট করে তোমরা কিন্তু জানাবে।
এবার থেকে মাঝে মধ্যে আপনার সপ্তাহে একবার হলেও লাইভে মনে আসবো এবারে ভাবছি। সময় যখন পাবো তখন লাইভে চলে আসবো। লাইভের হয়তো সেরকম হয়তো ঠিক করতে পারছি না, যখন যখন সময় পাবো তখন লাইভে চলে আসবো। কারণ অডিয়েন্স ধরতে হলে লাইভটা দরকার, কিন্তু আমরা লাইভটা চালাইনি, মানে এত কাজের মানে মানে সমস্যা, বিশেষ করে এই ধান কাটার দিন কি অবস্থা, এক মাস ধরে শুধু জমি নিয়েই পড়ে থাকতে হয়েছে। এই যে এই বুড়িটার চোখে ঘুম নেই, দিন রাত পুকুর পাড় ব্যবসা, মাছ ব্যবসা, এই বুড়ি কষ্ট করে মানে বাজারে মাছ টাছ বিক্রি করতে যায়, রাত্রে মাছ ধরে আর মানে সকাল হলে বিক্রি করতে যায়, আবার দুপুর।
এই যে মেশিনটা, এই মেশিনটা আমার তো একলার ব্যবসা, আমাকে ওই মেশিনটাকে ঘর নু মাথায় করে লেসিয়া রুটি ভাজি লেসি, মেশিন লেসি, দুদিন লাগু তিন দিন লাগু বসিয়া রুটি ভাজা খাই, একলা পুকুর পিছিয়ে একলা মাছ লিয়া রাত চারটা নু হেঁড়িয়াকে যাই। কি কষ্ট লাগে এ শীতে রে বাবু, কি করবা কষ্ট।
এই যে মেশিনটা দেখতেই পাচ্ছ, এই এই মেশিন বুড়ি স্টার্টার মারতে পারে।
ওই যে মেশিন বসাইছি,
এই মেশিন মুশিন মানে মেশিন আমি মেশিন স্টার্টার মারিয়া এই যে জল টল ভাই যে পুকুর টুকুর যে দেখতে পাচ্ছ, এই যে পুকুরে মাছ টাছ ভাই ধরে, দেখতেই পাচ্ছ যে পুকুরটা, এই পুকুরে পাকাল মাছ, শোল মাছ, বাইম মাছ, ল্যাঠা মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, সব রকম মাছ আছে। এই পুকুরের য মানে যা ব্যবসা এই বুড়ি সব করে, যা টাকা পয়সা লেনদেন মানে একাই সব করে।
এ পুকুরে যে বাইছি না, এ পুকুরে লাভ নেই, মাছ নেই, শুধু আমার আজ তিন দিন কষ্টই সার হয়েছে। লোকের কাছে দু হাজার টাকা সুদে করে লেসিয়া এই মালিকের পয়সা মিটেছি, কিন্তু আমার দু হাজার টাকা উঠবে নি রে বাবু। মনে কি কষ্ট হয় আমার এ শীতে, মাছ ধরা, মেশিন ফিট করা, মেশিন মাথায় করে লেসা, আবার ঘরকে লি যাওয়া, কি করবা এখন পেট চলবে কাইনু।
তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও, তবেই তো আমরা উত্তরটা দেবো কমেন্ট পড়ে।
এই বুড়িমাকে দেখিয়া কি একটু দয়া হয়নি কারোর? আরে কমেন্ট করে বাবা মনে, এই বুড়িকে একটু তোনে সাহায্য করবো মনে। কি কষ্ট, নি খেয়া নি দিয়া টিপটপ লিয়া পড়ি রই, মাছ ব্যবসা লিয়া পড়ি, কোন পুকুরে মাছ দুটা হয় হয়নি, ওই চলছে আর কি। তো টিপটপ ছাড়িনি, টিপটপ আমাকে করতেই হবে।
কাই কে আছো দাদু ভাই, একটা কমেন্ট করো দেখি।
দেখে রে, কিন্তু কমেন্ট করেনি,
কি তো
কমেন্ট করেনি, এ বুড়ি লোককে পছন্দ হয়নি।
ওই
এখন ইয়ং ইয়ং টকা, এখন এখন যদি যুবক যদি মাঝিরে যদি একটা বুঝতা তাহলে প্রচুর কমেন্ট পাইতা।
তাহলে তো ক না, যাদের মা বাবা ভালো শিক্ষা দিচ্ছে।
সে তো অবশ্যই।
কাই আর কল হলো না, সব চার লোক তিন লোক
না, চার পাঁচ লোক করে আইসে রে, ন লোক দশ লোক আইসে রে।
আই সেটা আগে।
আসে ভিডিও লাইভ ভিডিওটা করা হয়নি না, একদম করা হয়নি।
হ্যাঁ,
এবারে দু তিন দিন অন্তর লাইভ ভিডিও করার চিন্তা ভাবনা করবো।
মানে বড়
লাইভ না, ওটাও লাইভ করলে কি হতো
ওই যে সব সব লোক কমেন্ট করবে, পড়বো।
ভিডিও, হ্যাঁ বন্ধুগুলা মানে সাপোর্ট রইবে, অডিয়েন্সটা তোমার সাপোর্ট রইবে।
হ্যাঁ, লোক চিনবে। তো তোমরা কমেন্ট করে জানাও, আমরা তো বসে আছি কমেন্ট পড়ার জন্য।
ব্যাগ কি আর খুলিয়া বলছে কে ছেড়ে দেবে।
যে যার আজকে অক্ষরের দিনে সবার কাজ নেই, সন্ধ্যাবেলা হলে যে যার কাজকর্ম বন্ধ।
হ্যাঁ, এক যে কহলা রই দেবে একটানা পরে দেখলে দেখতে পাবি।
হুম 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 ওরা পরে দেখবে, কৌনি দেখলে ওগুলা লাস্টে পরে দেখবে। সন্ধ্যাবেলা হলে সব লোকের কাজটা যে যার বন্ধ রন্ধরে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, অথবা কাজকর্মের দিন।
অথবা
আমার যে কথা কইলে তো জানতে পারবে।
হুম দশ দিন পরে হলো, পাঁচ দিন পরেও আপডেট হয়ে যাবে।
হ্যাঁ,
বন্ধুরা
এই যে আজ তিন দিন গা ধুইনি, দেখছো তো আমার অবস্থা খরায় কি হয়ে যায়টি। রুটি ভাজিলে সব রুটি ভাজা খায় তিন দিন পুকুরে পড়ি, চোখ মুখের কি অবস্থা দেখো, গা ধুইনি শিরা টিরা উড়িছে।
চোখ মুখের কি অবস্থা, মানে যে কষ্ট কথাও ঠিক মতো কইতে পারতেনি, কথা জড়িয়ে যাবে, মানে এত কষ্টতে পরিশ্রম। বিশেষ করে পুকুর বা পুকুর বা ব্যবসা মানে তো বিশাল কঠিন।
এই বুড়িমার প্রচুর খাটাখাটনি হচ্ছে, তাই কথা বলতে পারছে না।
আরে তো না বুঝুনু খাটাখাটি করি আমার ওই অবস্থাই হবে না। আমি কি ভাত পাই দিয়েছি তিন দিন, সব শুকলা রুটি ভাজা খাইয়াছি।
হ্যাঁ, রুটি ঘের হইতে হটে।
আর এই যে অবস্থাটা তো তোদের দেখতে তো পাউটো আমার কি হচ্ছে।
বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, জানাও তাড়াতাড়ি।
ফাইভ জি ফাইভ জিতে আছে। হরিবালা হরি বল হরি।
আর কি কইবি কই দে কি অন্য জিনিস দেখবা
আইসু লাইফের লোক আইসু।
লাইভ ভিডিও তো দু তিন ঘন্টা চার ঘন্টা লাইভ চালে, সন্ধ্যাবেলার দিকে হলে।
আসবে।
হুম,
আচ্ছা আইজ একটু সূচনা হোক, আবার পরে হোক।
সন্ধ্যাবেলা তো আমাদের চলে যাবো।
লাইট তো নেই না, লাইট দরকার, হ্যালোজিন দরকার, বা লাইট।
হ্যালোজিন লিবা, হ্যাঁ হ্যালোজিন দেবা, সে দায়িত্ব আমার।
গৌতমের হেলে দিলে কারণ তো আমার পড়বে কি? হ্যাঁ হ্যাঁ
সে তো কারণ সে কি সবসময় ওগা
না না দিবে,
নইলে একটা সে
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, আমরা বসে আছি।
আমার একটা আমার একটা টর্চ লাইট বা একটা আমার তার আছে, একটা বাল্ব একটা লাগিয়ে দিলেও হবে। আমার তার তো আছে, এলইডি বাল্বটা লাগিয়ে দিলে, হোল্ডার একটা কিনে এসে লাগিয়ে দিলে।
বাড়ি আসবো তো।
বন্ধুরা সব কাজে ব্যস্ত
বন্ধুরা আমাদেরকে কি দেখলেই শুধু চলবে? কমেন্ট করে জানাও, আমরা একটু সাপোর্ট পাবো, আনন্দিত হব।
হুম, আমি বুঝতে পারছি আমার একটু বয়স হয়েছে তো, কিন্তু বয়স হলে কি হবে, কাজ আমি চালিয়ে যাচ্ছি
তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য রে বাবু। মনে পূর্ব মেদিনীপুরের লোক আমার নে, মাঠে ঘাটে পড়ি রই, পুকুর ব্যবসা করছি, তিন দিন আজ রুটি খেয়ে আছি, কি করবো?
তারপর এই যে জমিনে ধান চাষ, এই যে ধান চাষে রোয়া টোয়া হবে, ব্যান ভাঙা হবে, এই যে।
বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো, তোমাদের কি আমাদেরকে দেখতেই থাকবে শুধু? কমেন্ট করে জানাও। তো বন্ধুরা তোমরা এই Patra তিনশো দশ চ্যানেলটাকে সাপোর্ট করো, শেয়ার করো, তাহলে তো এই Patra তিনশো দশ দশটা আরও বড় হবে, আরও উপরে উঠতে পারবে। তোমরা সাপোর্ট করো।
আচ্ছা বিজয় কি তোমাকে চিনতে পারছে?
হুম,
সেটা কোনো মনে হয় সেলু বন্ধ করতে পারিছে।
সকাল মানুষেরও চলছে।
হ্যাঁ,
কারেন্ট ফেলানি পাঁচ খেয়ে।
বন্ধুটা এবারে রেখে দিচ্ছি। এবার মাইক বাজছে, মাইকের আওয়াজ শুনলে সমস্যা আছে, মাইকে গান চলছে, এবার আমরা রাখতে বাধ্য হচ্ছি। পরে আবার একদিন দেখা হবে, কেন মাইকের আওয়াজ শুনলে সমস্যা হবে, এই জন্য আমরা আবার রেখে দিচ্ছি। আবার পর অন্য একদিন কথা, পঁচিশ মিনিট কথা হয়ে গেল। লাইভ ভিডিওটা তোমরা সবাই দেখবে পরে।
আমরা এবার কিন্তু কন্টিনিউ লাইভ ভিডিও করব, এক সপ্তাহে একটা করে লাইভ ভিডিও আমরা করবই।
হুম, tata, bye bye.
Tata
এরকম টাটা করে দাও,
Tata tata tata, bye bye. আবার তোমাদের যেন আমি সব সময় এই ভিডিওর মাধ্যমে দেখতে পাই।
দেখতে হবে।
টাটা।